ফিশারি কার আন্ডারে আছে? পৌরসভা না, পশ্চিমবাংলা সরকারের আন্ডারে আছে। ও সারা জীবন ওরা লোহা চুরি, রেলের লোহা চুরি।
জিততে হবে।
উনি জানেন না, অবশ্যই বলছেন।
দুজনই মূর্খ। আমি ওদের বয়ান শুনেছি, দুজনই মূর্খ, জানেই না কি কার জমি, আর জেনে শুনেও বদমাশি করছে। এই জমিটা ফিশারি ডিপার্টমেন্টের জমি, কোনো পাট্টা দেওয়ার অধিকার রাজ্য সরকারের আছে। আর রেলের পাট্টার তো দরকারই পড়ছে না, সব জমি তো ওর ভাই আর ওর চেলুয়ারা সব বেচে দিয়েছে, ওখানে ভাড়া ঢুকিয়ে দিচ্ছে, 60,000 65,000 টাকাতে বেচে দিচ্ছে। তো ও তো পুরো এলাকাটাকে সর্বনাশ করে দিয়েছে। আসলে রেল থেকে অত চুরি করেছে না, সবসময় ও রেল দিকেই তাকায়।
তার মানে আপনি মনে করছেন
পড়াশোনা ছেড়ে দিন, তো পড়াশোনার ব্যাপারই নেই এদের না। এটা রেলে মাল চুরি করতে গেলে, রেলে কাঠ চুরি করতে গেলে, রেলে ফ্যান বিক্রি করতে গেলে, গোলা চালাতে গেলে, সাট্টা চালাতে গেলে কি লেখাপড়া দরকার পড়ে?
তাহলে এই যে মানুষ যারা বিভ্রান্ত করেছেন, আপনি কিভাবে পাশে দাঁড়াবেন তাদের?
দেখুন, আমাদের সরকার আনুক, আমরা নিশ্চয়ই পাট্টা পাইয়ে দেব। রেলের কোনো ব্যাপার নেই, রেল এখানে থাকলে আর যে বলছে যদি ও প্রমাণ দিয়ে দিক, তা ও বা পথ ছেড়ে দিক বা আমি পথ ছেড়ে দিই।
তাহলে।